এই মামা, একটা ঠান্ডা দেন। ফ্রিজের ভিতরে ধোকা কোলা আছে, দিমু? দেন।
1 লিটার?
হাফ লিটারের একটা দেন। এটা হাফ লিটার না, কিন্তু একটা বিষয়, এটা কি
মামা ঠিক আছে না?
এটা না কেমন যেন লাগতেছে। এটা সেই পণ্য না যে পণ্য বাচ্চাদের উপর বোমা ফেলতে সাহায্য করে? যদি আমি তাদের জায়গায় থাকতাম তাহলে হয়তো আমি বুঝতাম, কিন্তু এই জন্য আমার হাতে একটা বোমা, আমি যেন একটা বোমা কিনেছি, আমি যেন একটা মিসাইল কিনেছি। না না, আমি কি পারবো তাদের সাথে এমন করতে? না, আমি কিভাবে পারি? না না, এটা কি করতেছি আমি বুঝতে পারতাছি না। না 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 না, যদি আমি এটা কিনি এর মানে আমি আমার মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার করছি। না না, এ কি ভাই, কি ভাই, আমার কাছে এমন লাগতেছে কেন? না না, এতগুলো মানুষের উপর অত্যাচার আর সামান্য, না না, এটা বাদ দিতেই হবে আমাকে। না না, তারা এখানে এত কষ্ট করতেছে, ঘুমাইতে পারতেছে না, খাইতে পারতেছে না, থাকতে পারতেছে না, বাইচে থাকতে পারতেছে না, আর আমরা এখানে আয়েশ করতেছি এগুলো কিনে। না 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 না, আমি কেমনে, না না, এই মামা ধরেন ধরেন, আমি এটা কিনবো না, আপনি রাখেন তো এই মাল সামান, আপনি আপনার দোকানে আর উঠাবেন না। দয়া করে এইসব পণ্য Boycott করুন।
কেন মামা, এইটা কিসে?
আরে মামা, এইসব পণ্য কেনার মানে হলো আমরা আমাদের প্যালেস্টাইনি ভাই বোনদের উপর অত্যাচার করছি।
না মামা, এখন থেকে আর এগুলো বেচবো না ইনশাল্লাহ। কিন্তু Boycott পণ্য কিভাবে চিনবো?
দেখেন মামা, Boycott পণ্য চেনার জন্য একটা অ্যাপ আছে যার নাম নো thanks app. এই দেখেন, এই অ্যাপটা প্রতিটা পণ্যের প্যাকেটের পিছনে একটা বারকোড দেওয়া থাকে, ওই বারকোডটা জাস্ট এই অ্যাপ দিয়ে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করার পর আপনি জানতে পারবেন পণ্যটি Boycott কিনা। গাইজ, দয়া করে Boycott পণ্য Boycott করার জন্য প্লে স্টোর থেকে নো thanks অ্যাপটি ডাউনলোড করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিন অ্যান্ড কমেন্ট আপনাদের মতামত জানান। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন প্লিজ। আমার 1K subscriber দরকার বিফোর GTA 6।